ক্ষেত্রে
প্রয়োজন যদি হয় আমরা আবার অ'স্ত্র হাতে তুলে নেব। আমরা অ'স্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। প্রয়োজনে বুকে বুকের তাজা রক্ত দিয়ে প্রতিবাদ করব, যুদ্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ। শ্রী মোহাম্মদ ইবারত হোসেন, আমাদের আজকাল এই ব্যাপক র্যালি ভারতের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। ভারত সরকার আমাদেরকে ছোট রাষ্ট্র পেয়ে আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে এবং সৈন্য মোতায়েন করেছে, বর্ডারে আমাদের নাগরিকদের বিনা বিচারে হত্যা করছে। এর তীব্র প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল।
স্যার, আপনারা যখন অফিসার লেভেলে ছিলেন তখন কি ভারত বাংলাদেশ সম্পর্কে এমন ছিল নাকি এবারই সবচেয়ে তিক্ততা?
এবারই প্রথম। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, তাদের বন্ধুত্ব সুলভ আচরণ করা উচিত। তারা যদি বন্ধুত্ব সুলভ আচরণ না করে, আমরাও তাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করব না। আমরা প্রতিবাদের ভাষা আমরা শিখেছি, আমরা কোনো তাবেদার না ভারতের। ভারত আলাদা রাষ্ট্র, বাংলাদেশ আলাদা রাষ্ট্র। তারা যে বৈষম্য নীতি অনুসরণ করছে, এর চরম বিরোধিতা করছে আমি।
স্যার, ঠিক কি কারণে মনে হয় যে ভারত বাংলাদেশ সম্পর্কে এমন হলো হঠাৎ করে স্যার?
এটা এরকম হলো, হাসিনা ফ্যাসিস্ট সরকার ওখানে বসে গুটি চালছে, ওই গুটি চালের পরিপ্রেক্ষিতে ভারত উত্তেজিত হয়ে আমাদের বিরুদ্ধে নানা মন্তব্য করতেছে। এটা আমরা মানবি না, মানব না।
স্যার, আবারও যদি প্রয়োজন হয় আপনাদের মাঠে নামার ক্ষেত্রে।
প্রয়োজন যদি হয় আমরা আবার অ'স্ত্র হাতে তুলে নেব। আমরা অ'স্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। প্রয়োজনে বুকে বুকের তাজা রক্ত দিয়ে প্রতিবাদ করব, যুদ্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ।
স্যার, আপনার নাম এবং আপনি কোন পদে ছিলেন?
আমি এস পি মোহাম্মদ ইমারত হোসেন, সহকারী পুলিশ সুপার, ঢাকা জেলা।
আমরা যেটা চাচ্ছি সেটা হলো যে ইন্ডিয়া যে নির্লজ্জভাবে বাংলাদেশের বিরুদ্ধে যে অপপ্রচার চালাচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ করি এবং আমরা এই ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করব। এর আগে আমরা প্রেস ক্লাবে গিয়ে সাংবাদিক ভাইদের সঙ্গে আমাদের উদ্দেশ্য এবং আদর্শ সম্পর্কে বলবো। দেন আমাদের প্রতিনিধির মাধ্যমে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আজকের যে আমাদের যে ইন্ডিয়ার যে অপতৎপরতা, সাংস্কৃতিক বলেন এবং সাম্প্রদায়িক বলেন, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং স্মারকলিপি প্রদান করব আমরা।
স্যার, আজকে আজকের এই আজকের এই মিছিলটার পরিকল্পনা কারা করেছে? আপনারা?
এটা হলো retired police officer welfare association, এদের মাধ্যমে আমরা যারা অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা এবং কর্মচারী আছি সবার সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমরা এই এই বিক্ষোভ এবং প্রতিবাদের আয়োজন করেছি।